কাজ করার সময় এটা নিজের ঘর, নিজের সংসার, নিজের কাজ নিজে করতে হবে, কিন্তু কোনো কথা বলার সময় এটা শ্বশুর বাড়ি, এটা মাথায় রেখে মেয়েদেরকে কথা বলতে হয়। আমাদের মেয়েদের জীবনটাই কেমন বিচিত্র, তাই না? বাবার বাড়িতে যখন থাকি, খিদা লাগলে সাথে সাথে খেয়ে নিতে পারি, কোনো সাত পাঁচ ভাবতে হয় না। কিন্তু শ্বশুর বাড়িতে প্রচণ্ড খিদা লাগা সত্ত্বেও সবাই খাওয়ার পরে ঘরের বউদের খেতে হয়। এটা মনে হয় আমাদের সমাজের প্রায় রীতিনীতি হয়ে গেছে, যদিও ক্ষেত্র বিশেষে কিছুটা ভিন্ন হয়ে থাকে। আর শ্বশুরবাড়িতে যখন জামাইর কোনো সফলতা বলতে যাই যে আমার জামাই এটা করেছে, তখনই শুনতে হয়, "এত জামাই জামাই করো কেন? জামাই কিন্তু আকাশ থেকে টপকে পড়ে নাই, রেডিমেড পাও নাই, অনেক কষ্ট করে সন্তান জন্ম দিয়েছি, বড় করেছি।" কিন্তু এই সন্তানরা যখন আবার তাদের মা বাবার কথা মতো ঠিক মতো চলে না বা সন্তান তাদেরকে আর্থিকভাবে তাদের সকল চাহিদা পূরণ করতে পারে না, এই মা বাবাই কিন্তু এই সন্তানকে আবার দূরে ঠেলে দেয়। সফলতাই কিন্তু সবার কাছে বলে যে এটা আমার ছেলে, আমার জন্য এই করেছে, ওই করেছে, কিন্তু যখন দিতে পারে না তাদের প্রয়োজন অনুযায়ী সকল চাহিদা পূরণ করতে সে অক্ষম হয়, তখন এই বাবা মা কিন্তু তাদেরকে দূরে ঠেলে দেয় সহজেই। এবং অনেক সময় তো পরিচয় দিতেও কারো কাছে লজ্জাবোধ করে, কিন্তু এই দুঃসময়ে বউ কিন্তু তার হাজব্যান্ডকে কখনো ছেড়ে যায় না। সবচেয়ে বেশি সাপোর্ট হাজব্যান্ড তার এই দুঃসময়ে বউদের কাছেই পায়। মানুষ যখন দূর দূর করে অনেক কটু কথা বলে, হাজব্যান্ড কিন্তু বউয়ের কাছে এসেই তার এই মনের কষ্টগুলো, এই ইয়েগুলো, ব্যর্থতাগুলো বউর কাছে এসেই সান্ত্বনাতে সে ভুলে থাকে। ইভেন বউ মানসিকভাবে যথেষ্ট সাপোর্ট দেয়, যেটা অন্য কেউ দেয় না। সো আমাদের মেয়েদের এমন এই কষ্টের সময়ে আমরা যখন হাজব্যান্ডের কষ্টের সময় হাজব্যান্ডদের সাপোর্ট দেই, হ্যাঁ, কিন্তু আবার সুদিনে কিন্তু আমরা যখন আমাদের প্রাপ্যটা আদায় করতে যাই না, তখনই কিন্তু এই শ্বশুরবাড়িতে খুব ঝামেলা বেঁধে যায়। বউ সব নিয়ে যাচ্ছে, বউরে সব দিয়ে দিচ্ছে, ভাই বোনদের দেখতেছে না, মা বাবারে ঠিক মতো দেয় না। কিন্তু ওই যে দুঃখের সময়টা যে বউ সাপোর্টটা দিছে, সে কি এতটুকু প্রাপ্য না? সে কি এটা পাইতে পারে না? সো কারা কারা আমার এই কথাগুলোর সাথে এগ্রি একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালাম।